আসসালামু আলাইকুম। বিপিএল শুরু হতে না হতেই নিজেকে সরিয়ে নিলেন জিয়াউর রহমান, কিন্তু কেন? বাংলাদেশ এই অলরাউন্ডার নিজেকে সরিয়ে নিয়েছেন বর্তমান 2024 বিপিএল থেকে, যেখানে তিনি বিপিএলে আবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে মাঠে নামার কথা ছিল। জিয়াউর রহমান দল থেকে সরে গেছেন বিষয়টি নিশ্চিত করেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কর্তৃপক্ষ। তারা জানিয়েছেন যে জিয়াউর রহমানকে আর বিপিএল 2024-এ মাঠে দেখা যাবে না, তিনি আর মাঠে নামবেন না। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কারণ হিসেবে জানিয়েছে জিয়াউর রহমানের কন্যা খুবই অসুস্থ, সে অসুস্থতার সঙ্গে লড়াই করছেন। কন্যার পাশে থাকার জন্য, কন্যার সুস্থতার জন্য তিনি বিপিএল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। এদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কিন্তু জিয়াউর রহমানের পাশে দাঁড়িয়েছে, তার সন্তানের জন্য তারা পাশে দাঁড়িয়েছে, তার সন্তান যেন ভালো হয়ে উঠতে পারে, সুস্থ হয়ে উঠতে পারে, তারা সে কামনা করছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। জিয়াউর রহমান চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে অলরাউন্ডার মাঠে নামতেন, কিন্তু তার আর মাঠে নামা হলো না। নিজের কন্যা সন্তানের জন্য তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন। তো বন্ধুরা, আমরাও চাই যে তার কন্যা সন্তান দ্রুত সুস্থ হয়ে উঠুক, যাতে তিনি আবার বিপিএলে যেতে পারেন।